আসসালামু আলাইকুম, আমি নেত্রকোনা থেকে আরিফ মিয়া বলছি। আমি ছেলে হয়ে মেয়ের কণ্ঠে একটি গান করতেছি। তো গানটা কেমন হয় আপনারা সবাই বলবেন কমেন্ট বক্সে, কমেন্টস করে জানাবেন যে গানটি কেমন হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, লাইক দেবেন।
মধু কই কই বিষ খাওয়াইলা, মধু কই কই বিষ খাওয়াইলা, কোন হারণে ভালোবাসার দাম ন দিলা, ও তুই কোন দূষণ পাই ভালোবাসার দাম ন দিলা। মধু কই কই বিষ খাওয়াইলা, মধু কই কই বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম ন দিলা, ও তুই কোন দূষণ পাই ভালোবাসার দাম ন দিলাম। আশায় আসি তোমার লই বান্ধুম কান সুখের ঘর, আশায় আসি তোমার লই বান্ধুম কান সুখের ঘর, সুখের বদল দুঃখ দিলা, সুখের বদল দুঃখ দিলা, কোন কারণে ভালোবাসার দাম ন দিলা, ও তুই কোন দূষণ পাই ভালোবাসার দাম ন দিলাম। মধু কই কই আরে বিষ খাওয়াইলা, মধু কই কই আরে বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম ন দিলা, ও তুই কোন দূষণ পাই ভালোবাসার দাম ন দিলাম। প্রেম নদীতে আইনের জালো আমার কেন পেলাই গেলা, প্রেম নদীতে আইনের জালো আমার কেন পেলাই গেলা, এন করি কেন ভুল বুঝিলা, এন করি কেন ভুল বুঝিলা, কোন হারণে ভালোবাসার দাম ন দিলা, ও তুই কোন দূষণ পাই ভালোবাসার দাম ন দিলাম। মধু কই কই বিষ খাওয়াইলা, মধু কই কই বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম ন দিলা, ও তুই কোন দূষণ পাই ভালোবাসার দাম ন দিলা।